আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে একটি জেনারেটরকে জেনারেটরকে কিভাবে অটো করবেন এবং অটো করলে কি কি উপকারিতা পাবেন, এগুলো ডিটেলসে আমার মিস্ত্রি ভাই বলে দিবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এটা যদি মসজিদে লাগানো থাকে, তাহলে অটো যদি অন করা থাকে, তাহলে নামাজ নামাজ অবস্থায় অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো চেঞ্জ ওভারের ঝামেলা নাই, কোনো নামাজের থেকে আইসা জেনারেটর বন্ধ করতে হবে না, অটোমেটিক কারেন্ট আসলে বন্ধ হয়ে যাবে,
হুম হ্যাঁ হ্যাঁ অটোমেটিক অটোমেটিক আপনার এটা কারেন্ট চলে গেলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এটা কিভাবে কি, এটা ভিতরে কি আছে না আছে এটা একটু আমাকে ডিটেলসে বলে।
এটা যদি অটো মোডে থাকে তাহলে কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
হুম হ্যাঁ
আর যদি আপনাদের প্রয়োজন মনে না, জেনারেটর প্রয়োজন না থাকে তাহলে অফ অফ অবস্থায় থাকলে স্টার্ট হবে না।
অফ, জি জি, এটা আপনাদের ইচ্ছা যে আপনারা কিভাবে ই করবেন। আপনারা চাইলে ম্যানুয়ালও কন্ট্রোল করতে পারবেন, চাইলে অটোমেটিক কন্ট্রোল করতে পারবেন।
আর দেখাই দিই অটো অটো কীভাবে স্টার্ট করতে হয় দেখাই দিই।
এটা হ্যাঁ, এই যে স্টার্ট করতে হলে ডাইরেক্ট এভাবে সুইচ অন করে এটা অটোমেটিক রাখলে এটা অটোমেটিক কারেন্ট চলে গেলে স্টার্ট হয়ে যাবে।
ইঞ্জিন সুইচটা দিতে হয়, আর এটা অটো মোডে থাকলে জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
জি জি, এই যে
এটা অটো ডিভাইস।
জি, এটা আপনারা দেখলেন কিভাবে অটোমেটিক স্টার্ট হয়ে গেল। এটা ইউজ করলে অনেক বাসা বাড়িতে বৃদ্ধ মা বাবা থাকে যে তারা স্টার্ট করতে পারবে না, তারা আপনারা এই সিস্টেমটা করলে অটোমেটিক কারেন্ট চলে গেলেই অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। এটা খুবই সুবিধা, এটা মসজিদ বাসা সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। তো এটা আপনারা কানেক্ট করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।